সকাল সকাল বরমশাই গেছিল বাজারে আর নিয়ে এসেছে এক গাদা সবজি বাজার। আর যেহেতু নিরামিষ, তো এর জন্য সবজি বাজারটাই বেশি করে এনেছে। আর আবদার পটলের রসা খাবে, তো এর জন্যই সমস্ত কাজ গুছিয়ে সবজিগুলোকে নিয়েও বসে পড়েছি। আর কাটছিলাম হচ্ছে পটল। বরের আবদারে পটলের রসা বানাতে হবে যে, তাই আর সময় নষ্ট না করেই বসে পড়েছি সবজি কাটতে। আর এদিকে লাউটায় হেলান দিয়েছি, দেখেছো কি আমার ফোনটা। তো হ্যাঁ, সবজি কাটতে কাটতে একটু ফোন দেখছিলাম। তো এইভাবেই কিন্তু একটু সবজিও কাটা হচ্ছিল আর আমার ফোনটাও দেখা হচ্ছিল। কাজের ফাঁকে একটু বিনোদনও হচ্ছিল বলতেই পারো। তবে জানো তো, এই ফোন দেখতে দেখতে হঠাৎই এমন একটা ভিডিও আমার চোখে পড়লো যেটা দেখে আমি তো অবাক। এত সুন্দর একটা ট্রেন্ডিং ভিডিও উঠেছে আর আমারই চোখে পড়লো না, এতটা দেরিতেই চোখে পড়লো। তো ভিডিওটা দেখে আমি তাড়াতাড়ি করে ফোনটা হাতে নিয়ে ভালো করে দেখতে থাকলাম। এ তো এক আশ্চর্যজনক ভিডিও। তো চলো, ভিডিওটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। সবজি কাটা বন্ধ করে বটিটাকে উবুর করে রেখেই উঠে পড়লাম আর ফোন হাতে নিয়ে চলে গেলাম হচ্ছে ঘরে। এত সুন্দর একটা ভিডিও দেখেছি, না করলে হয়। তো এর জন্যই ঘরে এসে ঝটপট করে রেডি হয়ে গেলাম আর সুন্দর করে একটা আট পরে করে শাড়ি পরে নিলাম। আর হ্যাঁ, শাড়ি তো পরে নিয়েছি, কিন্তু চুলটা এখনও কমপ্লিট করিনি। তো দেখো, চুলটাকে এবার সুন্দর করে বেঁধে নিয়েছি। আর এই শাড়ি পরতে, চুল পরতে গিয়ে আমার না গলাটাও শুকিয়ে গেছে। তো দাঁড়াও, একটু জল খেয়ে তৃষ্ণাটা মিটিয়ে নিই। আর দেখো, বোতলে যেটুকু জল ছিল এতটাই তৃষ্ণা পেয়েছে যে জলটা পুরো শেষই করে দিয়েছি। তো বন্ধুরা, বোতলটা দেখে কি বুঝতে পারছো আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি? হ্যাঁ চলো, আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে এই বোতলের ট্রেন্ডিং হ্যাকটা। আসলে সবাই কম বেশি করে ফেলেছে, আমার আর করা হয়নি। তো ভাবলাম চলো আজকে একটু করেই ফেলি। তো এর জন্যই দেখো বোতলগুলো, বোতলটাকে সেফটি পিন দিয়ে সুন্দর করে ফুটো করে নিলাম। আর যেহেতু এই বোতলগুলো না নরমই হয়, তো মোটা সেফটি পিন দিয়ে ফুটো করতে আমার একটুও সমস্যা হয়নি। চারিদিকটা সুন্দর করে ছিদ্র করে নিলাম। আর হ্যাঁ, যত তুমি ছিদ্র করবে তোমার জলটা কিন্তু তত সুন্দরভাবেই ওপরে উঠবে। তো চলো, ছিদ্র তো করে নিয়েছি, এইবার জলটাকে আমি বোতলে ঢেলে নিই। তো চলো, এক বোতল জল এবার বোতলটাকে ঢেলে নিলাম। আর এবার যেটুকু না ছিদ্র করেছিলাম সেটুকু তো আর ভরিনি, তাহলে ওখান থেকে বেরিয়ে যাবে, তার নিচটুকু পর্যন্তই ভরেছি। তো চলো এবার মুখটাকে আটকে নিয়ে তোমাদের সঙ্গে সুন্দর হ্যাকটা ট্রাই করা যাক কেমন আর কীরকম হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
তো চলো চলে আসলাম বাড়ির উঠোনে, আর দাঁড়িয়ে পড়েছি কোথায় দেখো, একটা টুলের ওপরে। তো হাতেও বোতল নিয়ে নিয়েছি। তো চলো ওয়ান টু থ্রি, এবার তোমাদের সঙ্গে করে দেখাই কেমন। তো এক দুই তিন, এই দেখো।
তো এতক্ষণ তো টুলের ওপর দাঁড়িয়ে করলাম, তো চলো এবার একটু নিচে দাঁড়িয়ে করা যাক, দেখি নিচে দাঁড়িয়েও ভিডিওটা কীরকম লাগে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। জানি হ্যাকটা তবুও অতটা সুন্দর হয়নি, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করেছি একটু সুন্দর করে তোমাদের সামনে পরিবেশন করার। অবশ্য বড় বোতল হলে জলটা অনেকক্ষণ ধরে ছিটত, কিন্তু যেহেতু ছোট বোতল তো বেশিক্ষণ আর কি জলটা ছেটেনি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।